দেখুন, আমাদের এখনো অনেকগুলো প্রশ্ন আছে যার উত্তর জানতে হবে, তাই আপনাকে এখানে আজ রাতে রাখাটা আমাদের পক্ষে সম্ভব নয়।
আর আপনি কেন বুঝতে পারছেন না স্যার? আমার যদি সত্যি কিছু করার থাকতো তাহলে এই রেজিস্টারে কেন আমি আমার নাম আর অ্যাড্রেস লিখে আসতাম বলুন? অনন্ত সেন ছাড়াও আরো 10 জনের বাইকের নাম্বারের লিস্ট আছে আমার কাছে। এটা পিওরলি কোইন্সিডেন্স যে আজ সকালে আমি অনন্ত সেনের বাড়িতে গেছিলাম।
আরো 10 জন?
হ্যাঁ, আপনি দেখবেন, এই তো আমার কাছে আছে, এই নিন। ওই flyover এর বৃদ্ধ ভিখিরি দিয়েছেন।
এই বৃদ্ধ ভিখিরি কে আসে আপনাকে এই নম্বরগুলো দেয় বা কেন?
উনি ওখানেই থাকেন। আসলে ওই এক একটা নাম্বারের জন্য 100 টাকা করে দিই, তাই উনি।
তার মানে আপনি বলতে চাইছেন ওই বৃদ্ধ ভিখিরির কাছ থেকে এই নম্বরগুলো আপনি পেয়েছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
আপনি আমাদের জন্য ওকে আইডেন্টিফাই করতে পারবেন?
হ্যাঁ, অফকোর্স স্যার, চলুন আমার সঙ্গে।
শুধু এইটুকু বলে দাও তাহলেই হবে, সুইসাইড না মার্ডার।
কোথায়?
এইখানেই তো থাকে।
থাকে তো ভালো কথা, এখন কোথায় গেল? অমিত, অমিত, এই মেয়ে কিন্তু আমাদের সঙ্গে খেলছে।
আমার কথা বিশ্বাস করুন, আমি সত্যি বলছি।